আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা লাইভে চলে আসলাম ইউটিউবে। তো আজকের লাইভটা হচ্ছে যারা অনেক গুরুত্বপূর্ণ কমেন্ট করেন, তো তাদের জন্য আজকের লাইভটা। এবং কি এখানে যারা নতুন প্রবাসে আসবেন ভবিষ্যতে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন মানে বিভিন্ন বিষয়ে আসার জন্য চিন্তা করতেছেন, যারা ইয়াং আছেন, ভবিষ্যতে হয়তো আসবেন, চিন্তা ভাবনা আছে, যেরকম আমার ছিল এক সময়, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ লাইভ এটা। তো আপনারা চাইলে অনেক আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো আমি আসার জন্য একটু অপেক্ষা করি, সবাই আসুক, একটু অপেক্ষা করি, যাতে কেউ কোনো কিছু মিস না করে, ঠিক আছে? আর এই লাইভটা আমি বেশি লম্বা করব না, কারণ হচ্ছে একটু অসুস্থ আছি, তো একটু সংক্ষেপে লাইভ করার চেষ্টা করব। যাই হোক, তো এই টাইমে আজকে আবার লাইভে আসা এই জন্য, কালকে এক ভাই বলছিল যে এই টাইমে সন্ধ্যার পরে লাইভ করলে ভালো হয়, ঠিক আছে? তো এই জন্য এখন লাইভে আসছি, দেখা যাক, হয়তো টাইম চেঞ্জ করা হবে আপনাদের মতামতের অনুপাতে আর কি, টাইম চেঞ্জ হইতে পারে অন্য সময়। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, অত্যন্ত এখানে খোলা আকাশের নিচে আমি গাড়িতে লাইভ করতেছি, এই হচ্ছে অবস্থা। যারা বিভিন্ন বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এখন পর্যন্ত তো কোনো ভাই আসে নাই, দেখা যাক কেউ আসে কিনা। সবাই যদি আসে তখনই বলবো কিছু কথা, আর যদি না আসে তাহলে হয়তো কিছু কথা বলে রেখে দিব। দেখা যাক, অপেক্ষা করি, একটু একটু অপেক্ষা করি আসে কিনা। আসলে আমি তো ইউটিউবে লাইভ তেমন একটা করি না প্রথমে, আমি তো অনেকদিন যাবত ইউটিউবে কাজ করতেছি। তো ইদানিং কিছুদিনের ভিতরে আমি ইউটিউবে লাইভ করার জন্য চেষ্টা করতেছি আর কি। তো আমার প্রথমেই আশা ছিল যে ইউটিউবে যখন আমার সাবস্ক্রাইবার অনেকগুলো হবে তখনই লাইভ করব, ঠিক আছে, এর আগে করব না। তো এখন যেহেতু কিছু সংখ্যক হয়েছে, এখন লাইভ করা যায়, ওই হিসাবে লাইভ করার চেষ্টা করতেছি। তো যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো করবেন। কোনো বিষয় জানার থাকলে কাজ, স্যালারি, বিভিন্ন ক্যাটাগরি বিষয়, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আমার 4 মিনিট হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কেউ আসে নাই। যাই হোক, দেখা যাক আসে কিনা। আজকে আমি প্রথম থেকে বলে দিই, আজকে কিন্তু লাইভ বেশি হবে না, ছোটোখাটো লাইভ হবে। আর যদি ডেইলি লাইভ করলে হয়তো আমার দেখা যাচ্ছে কি একটু সমস্যা হয়। সমস্যা হয় বলতে সবাই বিজি থাকে তো, তো আমার মনে হয় একটু লেটে লাইভ করাটা ভালো, মানে সপ্তাহের ভিতরে একদিন, দুই দিন বা 3 দিন, ঠিক আছে। আর এভাবে করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। যাই হোক, আমি এখনও মনে করেন যে ট্রায়াল চলতেছে, কোন সময় লাইভ করলে ভালো হবে এই ধরনের আপাতত ট্রায়ালে বলা যায়। আর লাইভের ভিতরে যদি কেউ না আসে অবশ্যই আমি 10 মিনিট শেষ হলে লাইভটা রেখে দিব, কারণ কেউ না থাকলে তো আর লাইভ করে লাভ নাই, ঠিক না? ভালো লাগে না। তো এর আগে যে লাইভ, সর্বশেষ যে লাইভটা ছিল, এখানে অনেক ভাই কমেন্ট করছিল যে এই নাম্বার দেওয়ার জন্য। তো তাদের সুবিধার্থে হয়তো এই কথাগুলো আমি বলবো যে যারা নাম্বার চাচ্ছেন তারা আপনারা অনায়াসে কথা বলতে পারেন ইয়াতে, যদি আপনি ইনবক্সে নক দেন, ঠিক আছে। এই ইউটিউবের আই বটমে যখন যাবেন, আমার চ্যানেলের আই বটমে যাওয়ার পর ওইখানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে ইনবক্সে যাবেন, ওইখান থেকে লিঙ্কে ফেসবুকে যাবেন, ফেসবুক থেকে আপনার ইনবক্সে আপনি কমেন্ট করতে পারেন, ভয়েস দিতে পারেন, আপনার কথা বললেও বলতে পারেন। এটা আপনার মানে ইয়া সুবিধা অনুযায়ী আর কি, ইচ্ছা অবস্থা।
ঠিক আছে? আমার মনে হয় ইউটিউবে জয়েন হইতে যে অনেক সময় লাগে, অনেক ভাই এখনও আসে নাই। যাই হোক, আমি অপেক্ষা করতেছি যাতে সবাই যদি আসে তখন কিছু না কিছু কথা বলি, তাদের কাজে আসে, হয়তো কেউ কমেন্ট করবে, কোনো কোনো বিষয় জানতে চাইবে, ওই হিসাবে আর কি। আজকের বিষয়টা হচ্ছে, যারা বিভিন্ন প্রশ্ন করেছেন বা বিভিন্ন বিষয় জানতে চান, ঠিক আছে, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, দেখেন আমার পিছন থেকে গাড়ি যাইতেছে, দেখতেছেন কিনা জানি না, আমার পিছন থেকে গাড়ি যাইতেছে, দেখছেন? মানুষের ডিউটি করতেছে। এগুলো স্যালারি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে। দেখেন এই গাড়িগুলো যারা চালায়, ঠিক আছে, আমার পিছন দিয়ে যাইতেছে, দেখেন। এগুলো আমাদের দেশে ট্রাকের মতো আর কি। তো এরা মাসে 1 লক্ষ টাকা উপরে ইনকাম করে। তো লাইসেন্স নিলে লাভ আছে, লাভ নাই এরকম না, লাভ আছে। আচ্ছা, যাই হোক, কোনো ভাই আসে নাই, আমি দু একটা কথা বলি, যেহেতু কেউ আসে নাই, অবশ্য লাইভ লম্বা বেশি করব না। তো আমার কথা হচ্ছে, অনেক ভাইয়ে প্রশ্ন করেছিলেন যে, এর ভিতরে একটা প্রশ্ন হচ্ছে, অনেক ভাইয়ে আমার সাথে কথা বলতে চান। তো কথা বলতে হলে আপনাকে আই বটমে যেতে হবে, ওইখান থেকে লিঙ্কে যেতে হবে, ক্লিক করার পরে আপনি ফেসবুক অথবা পেজে যাবেন। পেজে যাওয়ার পরে ওইখানে ইনবক্স মেসেজ করবেন অথবা ভয়েস দিবেন, ওইখানে কথা বলতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সহজ পদ্ধতি। নাম্বার চাইছেন, নাম্বার তো এমনিতে দেওয়া যায় না, ঠিক না? এখন মনে করেন আমি লাইভ করতেছি, এই লাইভের ভিতরে যদি আমি নাম্বার দিই, কেউ কল করে, তাহলে ডিস্টার্ব না, লাইভটা সমস্যা হয়। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? আজকে দেখতেছি কেউ আসবে না, কমেন্ট করবে না মনে হচ্ছে। আজকে দিনটা কি ভালো যাচ্ছে না নাকি, বুঝতেছি না।
আসলে লাইভটা বেশি একদম এশারের পরে যদি করি তাহলে সবচেয়ে ভালো হয়, কিন্তু ওই সময় তো সময় থাকে না, ঠিক আছে? কারণ একটু সমস্যা আছে রুমের, তো একলা রুম নাই, এই সমস্যা। ওইখান থেকে লাইভ করা যায় এশার পরে, সবচেয়ে বেটার আমার মনে হয় আর কি। সবাই ফ্রি থাকে, একটু সময় থাকে, সব কিছু ঠিকঠাক থাকে। 10 মিনিট হয়ে যাচ্ছে, আমি লাইভ থেকে চলে যাব। দেখছি কেউ নাই। 10 মিনিট পর্যন্ত যদি কেউ না আসে তাহলে তো এই লাইভ করার কোনো যৌক্তিকতা নাই, ঠিক না? তো এই জন্য আমি চলে যেতে হবে। 10 মিনিট শেষ। তো সবাই ভালো থাকবেন। সবার অনুরোধে আসছিলাম আর কি, যাই হোক, সবাই দু একজন ভাই অনুরোধ করছিল, এই জন্য আসছি। তো দেখেন এখন দু এক ভাই অনুরোধ করার পরেও, আসার পরেও কেউ নেই, ঠিক আছে? তো আমার মনে হয় লাইভে থাকাটা ঠিক না এখন, ঠিক আছে? এই সময়টা দেওয়াটাই বেকার, ঠিক না? তো ভালো থাকবেন সবাই, যারা পরবর্তীতে লাইভটা দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আনসার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যারা নতুন বিদেশে আসবেন, বিদেশে নিয়ে চিন্তা ভাবনা করেন আর কি। তো ভালো থাকবেন সবাই। আজকে লাইভ এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড বাই। ইনশাআল্লাহ।